আসসালামু আলাইকুম, আমি নোমান স্যার। আশা করছি যে যেখান থেকেই শুনছেন প্রত্যেকে সৃষ্টিকর্তার অশেষ রহমত নিয়ে ভালো আছেন। আলোচনা করতে চাই তেরো দশমিক একের টেক্সট বইয়ে থাকা চারটা এমসিকিউর বিস্তারিত নিয়ে। আমরা মূলত ইতিমধ্যেই তেরো দশমিক একের বেসিক আলোচনা আলোচনা সহ সকল অঙ্ক আমরা সলভ করেছি। তো এখন আমরা দেখি এখানে যে চারটা এমসিকিউ রয়েছে এগুলো আমরা সলভ করতে পারি কিনা। তাহলে দেখা যাক এক নং প্রশ্নে আমাদের কি করতে বলেছে। এখানে তারা একটা ধারা দিয়েছে, তো এখানে প্লাস ডট ডট দিয়ে প্লাস একশো এগারো এই ধারাটির পদসংখ্যা কত। তার মানে আমরা প্রশ্নের দিকে তাকালে দেখতেছি সাতাশ হচ্ছে তিন নম্বর সিরিয়ালের, চৌত্রিশ হচ্ছে চার নম্বর সিরিয়ালের পদ। এখন বের করার বিষয় এই একশো এগারো যে পদটি রয়েছে এটি সিরিয়াল নাম্বারটা কত। তো তারা অপশনে দিয়েছে দশ, তেরো, পনেরো, বিশ। তো এই চারটার মধ্যে কোনটা সঠিক অ্যান্সার হবে এটি জানতে হলে আমাদের এনতম পদের যে সূত্রটি আমরা জানি যে কোনো একটা পদ পদসংখ্যার যে আমাদের সূত্র রয়েছে সেটি হচ্ছে A plus N minus one into D. তাহলে এটি প্রয়োগ করে দিয়ে হচ্ছে আমরা সহজে সঠিক অ্যান্সারটি বের করে নিতে পারি। তাহলে আমাদের যেটি করতে হবে, যেহেতু এখানে একশো এগারো এই পদসংখ্যাটি আমরা জানি না কত নং সিরিয়ালে আছে, তাহলে আমরা ধরে নিই এটি হচ্ছে এনতম পদ। তাহলে আমরা শর্টকাটে এখানে বের করে ফেলি। এখন আবার এনতম পদের সূত্রটি আমাদের জানা আছে যে A plus N minus one into D equals to একশো এগারো। এখন আমরা মান বসিয়ে দিতে পারি। এ হচ্ছে আমাদের প্রথম পদ, আমরা জানি এটি হচ্ছে thirteen plus N minus one, আর ডি হচ্ছে এখানে পরপর দুইটি পদের মধ্যবর্তী পার্থক্য, অর্থাৎ যে কোনো একটি পদ থেকে তার পূর্বের পদ বিয়োগ করে যদি প্রতি ক্ষেত্রে বিয়োগফল একই হয় তাহলে এটি হচ্ছে আমাদের সমান্তর ধারা। আর এক্ষেত্রে আমাদের ডি এর মানটা আসবে পার্থক্যটা, তাহলে পার্থক্যটা আমাদের বিশ থেকে তেরো বিয়োগ করলে সাত, এখানেও সাতাশ থেকে বিশ বিয়োগ করলে সাত, তার মানে আমাদের ডি এর মান সাত, এটি মধ্যবর্তী পার্থক্য। এখন আমরা thirteen plus seven N minus seven equals to eleven, অর্থাৎ একশো এগারো। আর এখানে বিয়োগ করলে আমরা পাচ্ছি হচ্ছে সিক্স প্লাস সেভেন এন সমান একশো এগারো বা সেভেন এন সমান একশো এগারো থেকে যদি আমরা সিক্স বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে একশো পাঁচ। একশো পাঁচকে আমরা সাত দিয়ে ভাগ করলে পাচ্ছি সাত থেকে সাত, পাঁচশত পঁয়ত্রিশ, অর্থাৎ ফিফটিন। তার মানে আমরা পেয়ে গেলাম এই একশো এগারো এটি হচ্ছে ফিফটিনতম সিরিয়ালের পদ। তাহলে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে গ নাম্বার। এবার আমরা দুই নম্বর প্রশ্নে চলে যাই। এখানেও আমাদের একটি ধারা দেওয়া আছে, তাহলে এই ধারাটি অবশ্যই আমাদের সমান্তর ধারা, যেহেতু যে কোনো একটি পদ থেকে তার পূর্বের পদ যদি আমরা বাদ দিই তাহলে আমাদের প্রতি ক্ষেত্রে যে বিয়োগফলটা সেটি একই হবে। যেমন আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন পাই, এগারো থেকে আট বিয়োগ করলে তিন পাই, মানে যে কোনো একটি পদকে ধরে তার পূর্বের পদটি আমাদের বিয়োগ দিতে হবে। তাহলে আমাদের এই সমান্তর ধারাটির কথা হচ্ছে প্লাস বাষট্টি, এই ধারাটি এটি কিসের মধ্যে রয়েছে? তারা এখানে তিনটা অপশন দিয়েছে যে এটি সসীম ধারা কিনা, আগে আমরা দেখি সসীম ধারা কিনা। সসীম ধারার ক্ষেত্রে আমরা কি জানতাম যে কোনো একটি ধারা সর্বশেষ পদসংখ্যা কত সেটা যদি আমরা জানি তাহলে সেটা হচ্ছে সসীম ধারা। যেমন এটার ক্ষেত্রে সর্বশেষ পদসংখ্যাটা হচ্ছে বাষট্টি, তার মানে এটি সসীম ধারা। আর যদি পদসংখ্যা সুনির্দিষ্ট না থাকে তাহলে সেটি হচ্ছে অসীম ধারা, তার মানে আমাদের এক নম্বরটা সঠিক। এখন এরপরে বলেছে এটি গুণোত্তর ধারা, তাহলে গুণোত্তর ধারা কিনা এটি আমাদের বুঝতে হলে জানতে হবে গুণোত্তর ধারাটা কি। গুণোত্তর ধারাটা আমরা বলেছিলাম যে কোনো একটি পদ থেকে তার পূর্বের পদ আমরা ভাগ করে যদি প্রতি ক্ষেত্রে ফলাফলটি একই পাই, মানে ভাগফলটি যদি একই আসে প্রতি ক্ষেত্রে, তাহলে সেটি আমাদের গুণোত্তর ধারা। তাহলে আমরা এখানে যে কোনো একটি পদ এইটকে যদি ফাইভ দ্বারা ভাগ করি তাহলে আমাদের এখানে দশমিক আসতেছে, এগারোকে আট দ্বারা ভাগ করলেও কিন্তু আমাদের সেম, অর্থাৎ এখানে একই রকম আমরা ভাগফল পাবো না, ফলে এটি আমাদের গুণোত্তর ধারা হবে না, তার মানে এটি আমাদের ক্রস। আর তিন নম্বরে যেটি বলেছে এর উনিশতম পদ হচ্ছে উনষাট, অর্থাৎ এই যে এই ধারাটি এই ধারাটি যদি আমরা উনিশ পর্যন্ত যাই সিরিয়ালে তাহলে আমরা পাবো উনষাট। এখন এটি কতটুকু সত্য এখন আমরা এটা একটু যাচাই করে দেখি। এটা উনিশতম পদ হচ্ছে আমাদের উনষাট আসে কিনা, তাহলে আমরা এখানে এনতম পদ সমান আমরা ধরবো উনষাট, বা এনতম পদে যে সূত্র আমরা জানি যে A plus N minus one into D, তাহলে এর মানটি হচ্ছে আমাদের five plus N minus one, D এর মান হচ্ছে আমাদের, আমরা এন এর জায়গায় বসিয়ে দিব উনিশ, যেহেতু উনিশতম পদ আমাদের উনষাট বের করতে হবে, তাহলে উনিশ মাইনাস ওয়ান, আর ডি হচ্ছে মধ্যবর্তী পার্থক্য আমরা পেয়েছি হচ্ছে থ্রি, তাহলে এখানে ফাইভ প্লাস আঠারো গুণন থ্রি, তাহলে এখানে কত পাই ফাইভ প্লাস তিন আটা চব্বিশের চার হাতে দুই, তিন দুই পাঁচ চুয়ান্ন, অর্থাৎ চুয়ান্নর পাঁচে করলে উনষাট, তার মানে এটি আমাদের সঠিক অ্যান্সার। তার মানে এক আর তিন আমাদের সঠিক অ্যান্সার, তার মানে খ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আচ্ছা, এরপরে আমাদের একটি উদ্দীপক দেওয়া আছে, এটার আলোকে আমাদের তিন ও চার এই দুইটি প্রশ্ন সলভ করতে হবে। এখন আমাদের এই উদ্দীপকে এখানেও একটি ধারা দেওয়া আছে, এইটি কি আমাদের সমান্তর ধারা, তেরো থেকে সাত বিয়োগ করলে আমরা ছয় পাই, উনিশ থেকে তেরো বিয়োগ করলে ছয় পাই, তার মানে আমাদের এটি সমান্তর ধারা। এখন বের করার বিষয় ধারাটি পনেরোতম পদ কোনটি হবে, পঁচাশি, একানব্বই, সাতানব্বই, একশো চার। তাহলে পনেরোতম পদ, তাহলে আমাদের যে পদের সংখ্যার সূত্রটি রয়েছে এনতম পদের A plus N minus one into D, তাহলে এখানে আমরা এন এর জায়গায় ফিফটিন বসিয়ে দিব, আর এ আর ডি এর জায়গায় মান বসিয়ে দিলে হচ্ছে আমরা পেয়ে যাব। দেখি আমরা আমাদের এখানে পদের সংখ্যাটি কত বের হয়। তাহলে আমাদের সূত্র হচ্ছে A plus N minus one into D, A হচ্ছে আমাদের প্রথম পদ যেটি হচ্ছে সেভেন এন হচ্ছে আমাদের ফিফটিন, আমরা ফিফটিনতম পদ বের করবো, ডি হচ্ছে দুইটি পদের মধ্যবর্তী পার্থক্য, এটি সিক্স। তাহলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে চোদ্দ গুণন ছয়, তাহলে সাত যোগ চারশো চব্বিশের চার হাতে দুই, চার দুয়ে ছয় দুয়ে আট চুরাশি, চুরাশি আর সাথে যোগ করলে আমরা পাবো হচ্ছে একানব্বই। তার মানে হচ্ছে আমাদের খ নাম্বারটি রাইট অ্যান্সার নাইনটি ওয়ান, অর্থাৎ ফিফটিনতম পদ হচ্ছে আমাদের নাইনটি ওয়ান। এরপরে সর্বশেষে চার নঙে আমাদের ধারাটির প্রথম বিশটি পদের সমষ্টি বের করতে, সমষ্টি কত, তারা যে চারটা অপশন দিয়েছে এখানে কোন অপশনটি আমাদের সঠিক অ্যান্সার হবে আমরা এটি সূত্র প্রয়োগ করে বের করে ফেলবো। আমরা জানি যে সমষ্টি সূত্রটি হচ্ছে n by two into two a plus n minus one into d, এটি এখন আমরা যদি প্রয়োগ করে দিই তাহলে এই অপশনের মধ্যে থেকে আমাদের রাইট অ্যান্সারটি বের হয়ে যাবে। তাহলে আমাদের সূত্র হচ্ছে এস সাব এন সমান n by two into two a plus n minus one into d. এই ডিটা অবশ্যই এই রাশির সাথে গুণ সম্পর্ক দেখাইতে হবে, এই ডি কে সেকেন্ড ব্র্যাকেটের বাইরে লেখা যাবে না। আচ্ছা, তাহলে এন এর মান হবে আমাদের বিশ, যেহেতু আমাদের এখানে বিশটি পদের সমষ্টি বের করতে বলেছে, তাহলে আমরা এন এর জায়গায় এখানে বিশ বসিয়ে দিব, টোয়েন্টি। আর এর মানটি হচ্ছে আমাদের এখানে সেভেন প্রথম পদ প্লাস এন এর জায়গায় বি এ টোয়েন্টি, আর ডি হচ্ছে আমাদের মধ্যবর্তী পার্থক্য হচ্ছে এখানে সিক্স। তাহলে এখানে আমরা ভাগ করলে পাই টেন, আর এখানে পাই হচ্ছে আমরা চোদ্দ প্লাস উনিশ গুণন ছয়, তাহলে আমরা কত পাবো এখানে চোদ্দ যোগ ছয় নং চুয়ান্ন, চার হাতে পাঁচ, ছয় পাঁচ এগারো, একশো চোদ্দ, তাহলে দশ গুণন এখন চোদ্দ আর একশো চোদ্দ যোগ করে পাই চার চার আট, এক এক দুই, একশো আঠাশ, তাহলে একশো আঠাশ আর দশে গুণ করলে পাবো আমরা এই একটা শূন্য দিয়ে দেবো, অর্থাৎ বারোশো আশি। তার মানে আমাদের গ নাম্বারটি হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে এই হচ্ছে আমাদের অনুশীলনের যে এমসিকিউ গুলো ছিল সেগুলোর সমাধান। তো শুধুমাত্র আমাদের এখানে দুইটি সূত্র কাজে লেগেছে, একটা হচ্ছে এনতম পদের সূত্র, একটা হচ্ছে সমষ্টির সূত্র। তার মানে হচ্ছে সূত্রগুলো মনে রাখলেই আমাদের এগুলো সলভ করতে বা এমসিকিউ গুলো পারতে আর কোনো সমস্যা থাকবে না। তো ইনশাল্লাহ এরপরে আমরা তেরো দশমিক দুই এর যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, তোমাদের সাথে আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।